নমস্কার। সোমবার ৫ই জানুয়ারী কোন্নগর বাবা লোকনাথ সেবাশ্রম মন্দিরের সকাল থেকে বাবার বাল্য ভোগ ও পুজো, বাবার বস্ত্র, শীত বস্ত্র এবং শীতল ভোগের সব খরচার দায়ভার নিয়েছেন সেবাশ্রমের সদস্য মিন্টু বাগ, তার ছেলে দেবজিৎ বাগের জন্মদিন উপলক্ষে। ধন্যবাদ।
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন 9051070201 এই ফোন নাম্বারে। ধন্যবাদ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদধিপতয়ে গন্ধদিভ্যো নমো নমঃ। অধিপতয়ে দেবায় যজ্ঞেশ্বর বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতে গন্ধে পুষ্পে শ্রী গুরবে নমঃ। এত সম্প্রদানায় পূজনীয় দেবতা শম্ভ সদা শিবায় নমঃ। এতে গন্ধে পুষ্পাধিপতয়ে বরুণায় নমঃ। এতে গন্ধে পুষ্পে হ্রিং শ্রীং আভরশক্তয়ে কমল আসনায় নমঃ। এ রম্বা শ্রীমন মহাগণাধিপতয়ে নমঃ। এতে গন্ধে পুষ্পে সর্বপ্রচারার্থে সর্বদেব দেবীগণেভ্য পূজয়ামি সমর্পয়ামি নিবেদয়ামি। ওম ধ্যাননিত্যं মহেশं রজতগিরিনিভं চারুচন্দ্রবतं সংলগ্নকল্পজলাঙ্গं পরশুমহস্तं প্রসন্नं পদ্মশীलं সমন্তাत् पूतममरोगणै व्याघ्रकीर्तिं वसनं विश्वदां बिल्लबीजं निखिल भयहरं पञ्चभगत्रं त्रिनेत्रं शम्भ सदाशिवाय नमः। শিবাপনং ভূতনাং পতয়ে নমঃ। শিবায় শান্তায় কারণত্বয় হেতবে নিবেদয়ামি কর্মাণं ত্বং গৌতী পরমেশ্বর শম্ভ সদাশিবায় নমঃ। পূর্বকোণে নমঃ। এতে গন্ধে পুষ্পে বীরভদ্রায় নমঃ। ওম নমঃ সায়ুধ বাহন সপরিবার সহিত শম্ভ সদাশিবায় নমঃ।
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন 9051070201 এই ফোন নাম্বারে। ধন্যবাদ।
দেবীত্বং বিষ্ণুনা পঞ্চধারায় পবিত্রম কুরু চাসনম বামে গুরবে নমঃ, পরম গুরভ্যো নমঃ, পরাপর গুরভ্যো নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণ্যে নমঃ, অধে অনন্তায় নমঃ। এতে গন্ধে পুষ্পে সর্বপ্রকারার্থে সর্বদেব দেবী গণেভ্যো পূজয়ামি সমর্পয়ামি নিবেদয়ামি। প্রসন্নম পদ্মসীনম এতবস্ত পরিধানম তাপনাশম লোকেশ্বরম ব্যাঘ্রচর্মাসনাস্থিতম ত্রিকালোক্য মহেশ্বরম তমেব ব্রহ্মা বিষ্ণু তমেব তমেব শিব শঙ্করম সচ্চিদানন্দ স্বরূপায় পূর্ণ ব্রহ্মরূপং স্বয়ং। ওম ভগবতে মহাযোগী লোকনাথ ব্রহ্মচারী দেবায় নমঃ। এষ মহানদং কল্পয়ামি স্বাহা। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মাতা লোকনাথ, জয় সত্য লোকনাথ। মুখে ভজ বলতে বাবে মোক্ষদম ভজ ভজ কৃষ্ণে জয় রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 জয় রাধা গো
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন 9051070201 এই ফোন নাম্বারে। ধন্যবাদ।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরি হরি বল। কি গোপাল ভগবান কি, চাকলা ধাম কি, বারদি ধাম কি, Konnagar baba loknath Sevashram কি, আপনার গুরু মহারাজ কি, আপনার পিতা মাতা কি, ভক্তবৃন্দ কি, সচ্চ দরবার কি, প্রেম সে বলো বৃন্দাবন বিহারী লাল কি, বলো লোকনাথ ব্রহ্মচারী মহারাজ কি, ও বাবা লোকনাথ ব্রহ্মচারী মহারাজের চরণের সেবা লাগে। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মাতা লোকনাথ, জয় সত্য লোকনাথ, হর হর মহাদেব।
তোর ছেলেকে ডাক রে।
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন 9051070201 এই ফোন নাম্বারে। ধন্যবাদ।
জয় বলো কতটা।
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন 9051070201 এই ফোন নাম্বারে। ধন্যবাদ।